রাজধানী ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় কুরবানির বর্জ্য অপসারণের কাজে সাড়ে উনিশ হাজারের বেশি কর্মী নিয়োজিত রয়েছেন। আজ বেলা দুইটা থেকে বর্জ্য অপসারণের কাজ শুরু হয়েছে। উত্তর সিটি ছয় ঘন্টার মধ্যে এবং দক্ষিণ সিটি চব্বিশ ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের ঘোষণা দিয়েছে। দুই সিটি কর্পোরেশন সূত্রে জানা যায়, ঢাকা দক্ষিণ সিটির আওতাধীন এলাকায় বর্জ্য অপসারণে কাজ করছেন দশ হাজার দুইশো সাতান্ন জন কর্মী, আর ঢাকা উত্তর সিটির আওতাধীন এলাকায় এই কাজে নিয়োজিত আছেন নয় হাজার তিনশো সাঁইত্রিশ জন কর্মী। দুই সিটির এই উনিশ হাজার কর্মীর মধ্যে আট হাজার সাতশো জনই primary waste collection service providers বা ভ্যান সার্ভিসের কর্মী, যারা মূলত টাকার বিনিময়ে বিভিন্ন এলাকার বাসাবাড়ি থেকে গৃহস্থলীর বর্জ্য সংগ্রহ করে থাকেন। এর বাহিরে প্রায় এক হাজার দুইশো কর্মী ওই দিনের জন্য দৈনিক মজুরির ভিত্তিতে নেওয়া হচ্ছে। বাকি নয় হাজার সাতশো কর্মী দুই সিটিতে কাজ করা পরিচ্ছন্নতা কর্মীরা। এবছর ঢাকা দক্ষিণ সিটি কোরবানির হাটের বর্জ্য ও কুরবানির পশুর বর্জ্য পৃথকভাবে অপসারণের কাজ করবে। কুরবানির বর্জ্য অপসারণে তাদের পাঁচশো ষাটটি যানযন্ত্রপাতি নিয়োজিত থাকবে।